ওই দেখো নিচের দিকে দেখো, ওই ব্যাগ, ওই দেখো
আর জিভ বার করছে।
ওই বস্তাটা, বস্তাটার ওইখান থেকে ওই মশা।
গাছে ব্যাগ, ওই দেখো।
Nimda Dosras tell me Artabus Takoi kinim bumla Moinu suku lo hakwe.
তো দেখো এই যে খারকোল পাতা, আজকে হবে খারকোল পাতার বাটা। ইয়ে কি টেস্টি লাগে খেতে খারকোল পাতা বাটা।
কি করছো তুমি? ফুল তুলছো?
হুম, আজকে গাছে বেশি ফুলই হয়নি,
তুলে নিয়ে চলে যাই।
অল্প। আর এইভাবে উঁচু করে ফুল তুলতে পারি না, হাতে কি ব্যথা হয়।
হাত কনকন করে, আমি তুলি না, আমি সামনে যাওয়াটা পাই তুলে নিয়ে চলে যাই।
তো দেখো বেশি ফুল নেই, অল্প কয়েকটা ফুল আছে। আবার ওইদিকে জবা ফুল আছে, ওগুলো নেবো। তো এখন বাজে সাড়ে দশটা বেজে গেছে জানো তো বন্ধুরা, সাড়ে দশটা বাজে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, রান্না বান্না সেই সকালে হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো এখন স্নান টান করলাম, এবার পুজো করব, পুজো করে তারপরে খাওয়া দাওয়া হবে। তো এখন বাজে সাড়ে দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমরা সারাদিন কি কি করছি তোমরা দেখতে থাকো। তো দেখো এই যে ফুল কটা তুলে নিয়েছি, আর ওপরে হাত পাচ্ছি না।
আগে তুলতাম আমি অনেক দূর পর্যন্ত, মানে সব তুলে নিতাম, তারপর থেকে আর পারি না।
বেল পাতা, বেল পাতা নেই, তুলতে পারবো না বাবা। আরে জবা ফুল নিয়ে নি। হ্যাঁ সেটাই তো বলছি, ফুল গাছগুলো পড়ে গেল কি করে।
হুম, সব ফুল গাছগুলো শুয়ে পড়েছে কালকে।
না এটা ভেঙেছে কিছু দাম। এই তো একবার ভাঙাই যে।
হ্যাঁ তো ওই গাছ, এই গাঁদা গাছগুলো সব শুয়ে পড়েছে এগুলো। চলো এদিকে আমি রান্না বসিয়েছি, এদিকে হবে আলু ঝিঙে আর মাছের ঝোল। মাছটা এখনো দেইনি, পরে দেবো। আর এদিকে হবে হচ্ছে কি ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে একটা তরকারি, চচ্চড়ি। আরে চলো সর্ষেটা বেটে নিই ততক্ষণে আমি।
তো দেখো এই যে খারকোল পাতা, আজকে হবে খারকোল পাতার বাটা। ইয়ে কি টেস্টি লাগে খেতে খারকোল পাতা বাটা। এই দেখো বন্ধুরা খারকোল পাতার বাটা হবে। আর এদিকে সোমাতা বাসন ধুচ্ছে, থালা বাসন এখন ধুতে লেগেছে সকালে খাওয়া দাওয়ার পর। আর আমাদের বুলেটকে তো দেখি ও মানে ভাত খায়নি, হ্যাঁ ওকে চিকেন দিয়ে ভাত দিলে ও খায় না, খেয়ে এলো কি দেখি। ইয়ে মা একটুও ভাত মুখে দেয়নি, দেখো মাংস কুচি কুচি দিয়েছি।
বন্ধুরা দেখো আমাদের বুলেটের অবস্থা হয়েছিল, ওকে চিকেন কুচি কুচি করে দিয়ে ভাতের সঙ্গে দিয়েছি, ও খেলো না। কিন্তু ওটা যদি দুধ দিয়ে দিতাম বা একটু মিষ্টি দিয়ে দিতাম খেয়ে নিত।
এই হাড়গোড়
একটু দুধ ছড়িয়ে দিই নাকি ভাতের উপর? তুই কেমন রে লোকের কুকুর, কোথায় মাংস, মাংসর কাঁটা এসব খায়, আর ও কি দুধ ভাত খায় শুধু। ও তো একটু দুধ ছড়িয়ে দিলে আবার খাবে, দুধ একটু ছড়িয়ে দিই। দেখো বন্ধুরা এই যে দুধ নিয়েছি, এবার খাবে দেখো। আয় বুলেট আয় আয় আয়
যা
আয়, তোকে একটু ছড়িয়ে ছড়িয়ে। বুলেট
যা যা
ও মাংস খাবে না,
এই যা যা
ও মাংস ছোঁয়ানো ভাতই খাবে না। আয় আয় আয়, দুধ দিলাম আয়। হ্যাঁ আয় আয় আয়, নে নে নে, খা খা যা, দুধ দিয়েছি যা যা, আয় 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 আয়।
যা যা।
ও খাবে না, যা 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 খাবি যা। কি কি লোক রে বাবা, খাবেই না ও। সে অন্য কুকুর এসে খাবে, ও আর ও ভাত খাবে না। আর মা ওদিকে পাতাটা কেটে নিচ্ছে দেখো, খারকুল পাতা, খারকুল পাতা বাটা, ডাঁটাগুলো তো দেবে মা, ডাঁটা পাতা সব দিয়ে বাটা, উফ সেই টেস্ট।
আগে একটু ধুয়ে নিতে হবে,
কিন্তু কালো জিরে তো আনতে হতো একটু, কালো জিরে না দিলে টেস্ট আসে না বাটায়। হুম
ভালোই হয়েছে, ভিতরে ভিতরে গাছের ভিতরে ভিতরে আছে। আমি এদিক থেকে তুললাম।
প্রথমবার একদিন করেছিলাম তো সেটা কিন্তু আমরা খাইনি, বাবা একটু খেয়ে বলছে কুটকুট করছে, ব্যাস আর খাইনি ভয়ে। তারপরের দিন আবার এই দিন বানালাম তো খেয়ে দেখছি না অত তো চুলকাই না।
বাবা না বাবু এসে কান মেরে ফেল দিল,
হ্যাঁ দুজনেই বললো, হ্যাঁ ওই যে খেতে আমরা দিয়ে ফেলে দিলাম।
জানো না।
ছেলেটা ধুয়ে নিই।
ওই দেখো নিচে থেকে দেখো, ওই ব্যাগ, ওই দেখো
আর জিভ বার করছে।
ওই বস্তাটা, বস্তাটার ওইখান থেকে ওই নড়ছে,
গাছে ব্যাগ, ওই দেখো ওই দেখো
উড়ি বাবা নড়িছে এবার।
নেমে যাচ্ছে নেমে যাচ্ছে নেমে যাচ্ছে, কোন দিকে যাবে ঠিক নেই, কোন দিকে যাবে ঠিক নেই।
সে নেমে পড়লো, নেমে পড়েছে।
ওই সাপ ধরে দেখেছো ইয়েটা, তাকে ছবল দিয়ে মরে গেল সে।
কোথায়?
আরে ছোড়াকে দেখতে যা রাগ হচ্ছে, কি করছে রে?
কি মারছে
কে
কোন দিকে গেল?
কই সাপটা? তুমি সরে আসো।
কি অবস্থা?
আয়।
হঠাৎ করে বেরিয়ে চলে আসবে।
পালিয়ে গেছে কোথায়?
তুমি ওইখান থেকে সরে আসো।
ওইখানে আছে, ও পালায়নি।
ও দেখতে পেয়েছে।
ওইদিকে আছে, ওইদিকে গেছে।
হুম,
ও ও বোঝে,
ওই সাপটা এর মধ্যে সাপ আছে, অনেকগুলো সাপ আছে তাহলে।
ও বোঝে।
আগের দিন এইটাই তো ঘুরছিল
গাছে উঠে, একে তো দেখছি গাছে উঠে বসে আছে।
দাঁড়া সব গাছে গাছে বায়,
গাছে ওঠে। ওই যে পাখির বাচ্চা ধরার জন্য, ডিম খাওয়ার জন্য গাছে ওঠে ওরা।
গাছে ঘরে
সাপটাকে গোসাই পুকুর ফেলতে আসে,
পালিয়ে গেছে।
কি বলছে?
গোসাই পুকুর ফেলতে আসে সাপ। ডুমুর গাছের উপর সাপ উঠে বসে আছে, কি আজব কাহিনী।
আমি
কি করছো তুমি? হ্যাঁ, তখন থেকে এই অ্যাকোয়ারিয়ামের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি করছো? হ্যাঁ, খেলা করছো? কি খেলা? হ্যাঁ, কি খেলা করছো?
নোংরা খেলা
এই নোংরা নিয়ে খেলা করছো বলে নোংরা খেলা? তুমি নোংরা নিয়ে খেলছো কেন? খেলছো তাই? তাহলে আমি একটু পিটানি দিই তোমাকে।
দাও দাও
হ্যাঁ, দুম দুম করে পিটানি দিই।
দাও।
তুমি কি করছো এই মাছগুলোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে? কি গো?
কি
হাঁটে না বাবা, ওরকম করে না। একটা গান করো।
ঠিক আছে,
এই ছোট্ট ছোট্ট পায়ে, এই ছোট্ট ছোট্ট পায়ে এটা বলো। চলো।
কি করে
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, বলো। হ্যাঁ, এই এই সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
আসো আসো, এখানে আসো, এখানে আসো। দেখো দেখি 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 আসো।
না,
এখানে এখানে এখানে।
ওখানে দিও না, ভিতরে দিও না। বন্ধুরা যুদ্ধ দেখো, যুদ্ধ। রাত্রে খেতে বসে আমাদের বাড়িতে যুদ্ধ লেগে গেছে। ভাত তরকারি নিয়ে সব চলে এসছে গাড়ি টাড়ি নিয়ে।
ও বলো বলো। নিমডা দোসরাস টেলমি হারতাবুস কাকই কিনিম বুমলা মইনুসুকু লো হাকুয়ে। কেন বাবুলি দেখো কাটাপ্পা না কি হচ্ছে যেন নাম?
এবার দুই হাতে গাড়ি যদি একবার সেই স্পিডে যায় তোমার ওই ঝুড়ি ঝুড়ি উড়ে চলে।
ওই যে আমি একবার খাবো।
রোদ লাগছে।